আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে রেস্টুরেন্টে আমরা যেভাবে শিক কাবাব তৈরি করি, তবে আজকে শিক কাবাবটা chicken দিয়ে রান্না করব। রেসিপিটা খুবই সহজ এবং ফ্রাই প্যানে তৈরি করা যাবে। যে টেকনিকগুলো মেনটেন করলে আপনার ফ্রাই প্যানে করলেও রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে, সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। রেস্টুরেন্টে আমরা যখন শিক কাবাব বানাই তখন সিক্রেট একটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করি, সেটা কোনো ভিডিওতে আপনারা পাবেন না, আমি গ্যারান্টি। ইউটিউবে আমি দেখছি অনেক ভিডিওতে, কোনো ভিডিওতে এটা দেখে না, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি সরিষার তেল দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon. 3 table spoon সরিষার তেলের সাথে আমি দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon বেসন। আমরা যে কাবাবের যে বন্ডিং করি, মানে কাবাব যে আপনার জুসিনেসটা থাকে এবং কাবাব একটার সাথে আরেকটা লেগে থাকে, এইটাই হচ্ছে মেন টেকনিক। এটা আপনারা ঘি দিয়েও করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, সরিষার তেল দিয়েও করতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন, যদি রেশমি কাবাব হয় বা ক্রিম জাতীয় কোনো কাবাব হয়, তো সেক্ষেত্রে ঘি অথবা সয়াবিন তেল দিয়ে করবেন, সেটা সরিষার তেল দিয়ে করবেন না। এটা অনেকে দেখতে চাইছিলেন, এই জন্য আমি আসলে ভিডিওতে শেয়ার করেছি। এই বেসন ভাজিটাই হচ্ছে মূলত আসলে টেস্ট আনে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার বেশি কালার করা যাবে না, বেশি কালার করলে তিতে হয়ে যাবে। এটা অনেকটা গোল্ডেন ব্রাউন কালার আসবে আর হচ্ছে একটা চমৎকার একটা ঘ্রাণ আসবে। এটা যেহেতু বেসন, বেসন থেকে একটা চমৎকার একটা ঘ্রাণ আসে। বাস, এটা এই পর্যন্তই কাজ শেষ। এটা এখন ঠান্ডা করে ফেলবো। আর নেক্সট স্টেপে এখন কাবাব এটা কীভাবে ইউজ করবেন সেটাও আমি দেখাচ্ছি। এখানে আমি চিকেনের বেস্ট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে chicken লেগ পিসও নিতে পারেন, তবে অবশ্যই বোনলেস হতে হবে। আর চিকেনগুলো আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি প্রথমে। তারপর চিকেনের সাথে আমি প্রায় 25 গ্রাম ধনিয়া পাতা দিচ্ছি। এখানে chicken আছে টোটাল 200 গ্রাম, 220 গ্রামের মতো আছে। আর কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কম বেশি করে দিতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই। তারপর দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলে চলবে। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। লবণটা পরিমাণ মতো দিবেন। আপনারা চাইলে এখানে একটু বিট লবণ ইউজ করতে পারেন, তবে যেহেতু আমি মিষ্টি চাট মশলা ইউজ করবো এই জন্য আমি বিট লবণটা ইউজ করতেছি না। আর এখানে দিচ্ছি আমি আমার সে হাতে বানানো মাংসের মশলা। এটা দিয়ে আপনি যে কোনো মাংস রান্না করতে পারবেন এবং যে কোনো কাবাব আইটেমগুলো রান্না করতে পারবেন। খুবই মজা হবে। রেস্টুরেন্টে আমরা মূলত এই মশলাটাই তৈরি করি, আর এটাই স্পাইসগুলোতে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে এবং কমেন্টসে স্পাইসগুলোর লিঙ্ক দিয়ে দিব। আমি এখানে এই মাংসের মশলা দিচ্ছি 1 টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। এই মশলা দিলে আদার্স অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর অল্প একটু হলুদের গুঁড়া দিচ্ছি, 1 স্পুনের মতো একটু হলুদের গুঁড়া দিচ্ছি। তারপর দিচ্ছি 2 পিস আদা, 4-5 কোষ রসুন এবং বেসন ফ্রাই। বেসন ফ্রাই যে করেছি ওখান থেকে দেব 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। এখন আমি এটা কিমা করে নেব। তবে এটা ব্লেন্ড করলে হবে না, ব্লেন্ড করলে পেস্ট হয়ে যাবে।
মূলত কাবাব এইভাবে কাটার কারণ হচ্ছে আপনার যে এখানে যে মশলাগুলো আছে, রসুন, আদা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো থেকে যাতে পানি না বের হয়ে যায়। আপনি যখনই ব্লেন্ড করবেন, ব্লেন্ড করলে আপনার এগুলো থেকে পানি বের হয়ে যাবে, এগুলো থেতলে যাবে। আর যখন এইভাবে চাকু দিয়ে এভাবে কাটবেন, কাটলে এগুলো থেকে পানি বাইর হবে না, এটি প্রপার চপ হবে। এই জন্য টার্কিশটাও দেখবেন যে আপনার এইভাবে কাবাব তৈরি করে। মোটামুটি আমার চিকেনগুলো প্রপারলি মিন্স হয়ে গিয়েছে। চেষ্টা করবেন যতটুকু সম্ভব স্মুথলি করার জন্য, একেবারে পেস্ট করা যাবে না। দেখতে পাচ্ছেন কেমনটা হয়েছে চিকেনের লুকস। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে কষলিয়ে নেবেন। চমৎকার একটা গ্রান বাইর হয়েছে অলরেডি। এখন এই যে চিকেনের যে মিন্স আছে, এই চিকেনের মিন্স দিয়ে আপনি কুফতাও তৈরি করতে পারবেন, কাবাবও তৈরি করতে পারবেন, শিক কাবাব। তবে সেম রেসিপিতে আপনারা যদি বিফ তৈরি করেন, সেক্ষেত্রে একটু মশলাটা একটু বেশি দিবেন। যে কোনো কাবাবের মশলা 2 থেকে 2.5 টেবিল স্পুন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাবাবটা পারফেক্ট হবে। চিকেনে একটু মশলা কম হলেও চলে, আর মশলা না দিলেও চলবে চিকেনে। আর এই সেম রেসিপিতে আপনারা ফিশও করতে পারবেন, চিকেনের জায়গায় শুধু ফিশটা অ্যাড করবেন। এখন আমি চিকেনগুলো গোলা করে নিচ্ছি। নির্দিষ্ট একটা শেপ যাতে হয় এই জন্য সবগুলো সাইজ সিমিলার রাখার চেষ্টা করবেন। ওকে, তারপর আমি কি করতেছি, এভাবে লম্বা করে নিচ্ছি। যেহেতু আমি ফ্রাই প্যানে তৈরি করব এই জন্য। তারপর আমি এভাবে লম্বা করে নিচ্ছি, যেহেতু আমি ফ্রাই প্যানে তৈরি করব। এই যে দেখেন, তারপর আঙ্গুলের এভাবে চাপ বসাই দিবেন, তাহলে শিক কাবাবের মতোই দেখা যাবে। তারপরে যে দেখেন, আমি রেস্টুরেন্টে আমরা যেভাবে কাবাব তৈরি করি মূলত শিখে গাঁথার জন্য, সেম এরকম লম্বা করে আঙ্গুলের চাপ দিয়ে দিবেন, তাহলে রেস্টুরেন্টের লুকসটাই চলে আসবে। এভাবে আমি সবগুলো চিকেন রোল করে নিচ্ছি। এখন আমি গ্রিল অথবা ফ্রাই প্যানে করবো, যেহেতু আপনাদের সহজের জন্য আমি ফ্রাই প্যানে দেখাবো আজকে। তারপর আমি একটি ফ্রাই প্যানে একটু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু, যেহেতু নন স্টিকি ফ্রাই প্যান তার বেশি একটা লাগবে না। তারপর চিকেনের কাবাবগুলো একটা একটা করে ছাড়তেছি। এক পাশ 2 থেকে 3 মিনিট দিবেন, তাহলে দেখবেন যে পারফেক্টলি হয়ে গিয়েছে। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম রাখবেন।
চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। দেখেন আমি কিন্তু ডিম দিই নাই, অথচ বন্ডিংটা খুবই ভালো হয়েছে। এটার কারণ হচ্ছে শুধু ফ্রাই বেসনের কারণে। রেস্টুরেন্টে আমরা ডিম ইউজ করি অনেক সময়, অনেক সময় করি না। যদি ফ্রাই বেসনটা ইউজ করি, মানে ভাজা বেসনটা, তাহলে ডিমের প্রয়োজন হয় না। যেহেতু চিকেনের কাবাব, এই জন্য সব সাইড ভালোভাবে কুক করতে হবে। বিফ হলে কিন্তু খুব দ্রুত কুক করে তুলে নিতে হবে, তা নাহলে বিফ শক্ত হয়ে যায়। প্রত্যেকটা পাশ 2 থেকে 3 মিনিট কুক করবেন, চুলের আঁচ মিডিয়াম রেখে। কাবাব হয়ে গেলে শেষ মুহূর্তে একটু ঘি দিয়ে দিবেন। আর এটাই হচ্ছে মেন টুইস্ট, কাবাবের টেস্ট আনে রেস্টুরেন্টে মূলত হচ্ছে চাট মশলা ইউজ করে। তবে এই চাট মশলা হচ্ছে মিষ্টি চাট মশলা, এটা স্পাইসগুলোতে পেয়ে যাবেন। এটা যখন আপনি কাবাব ইউজ করবেন, কাবাবের টেস্টই হচ্ছে আপনার নেক্সট লেভেলে চলে আসবে। এটা কিন্তু কাবাব রান্নার শেষ মুহূর্তে দিবেন, জাস্ট একটু ছিটিয়ে দিবেন। এই মশলাটা দুর্দান্ত একটা ফ্লেভারের মশলা। এখানে আমি প্রায় 1 টেবিল স্পুনের মতো মশলা দিয়েছি। হয়ে গেছে আমার কাবাবটা, বাস রেডি হয়ে গেল আমার লোভনীয় কাবাবগুলো। এখন আমি এটা প্লেটিং করবো। বাস রেডি হয়ে গেল আমার chicken kabab. বাস রেডি হয়ে গেল আমার chicken kabab. আজকের ভিডিও পর্যন্ত আমি টেস্ট করবো না, কারণ আমি রোজা আছি, ইফতারের সময় ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আরো নতুন নতুন রেসিপি আপনাদের যাতে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।